সমগ্র বিশ্বে ছড়িয়ে থাকা বাংলাভাষী সনাতন ধর্ম অবলম্বী ভক্তবৃন্দ মহাপবিত্র জন্মাষ্টমী ব্রত উদযাপনের আনন্দে অভিভূত সবাইকে জানাচ্ছি আমি govind maharaj গোবর্ধন থেকে। Hare Krishna. আমরা যারা জন্মাষ্টমী ব্রত পালন করি আমাদের এই বিষয়টা জানা অত্যন্ত দরকার, কিভাবে প্রথম এই জন্মাষ্টমী ব্রত শুরু হলো এবং কে প্রথম এই ব্রতকে আন্তর্জাতিক উৎসব হিসেবে ঘোষণা করে, সেটা আমাদের অবশ্যই জানতে হবে। এবং এই ইনফরমেশনটা ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শুনলেন দ্বারকাবাসী অত্যন্ত জাঁকজমক সহকারে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব উদযাপন করেছেন। তাই তিনি চিন্তা করলেন যে কৃষ্ণের কাছে এই বিষয়ে প্রশ্ন করার জন্য। তো একদিন তিনি তার রাজসভায় ভগবান শ্রীকৃষ্ণকে সামনে উপস্থিত পেয়ে তিনি জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমি শুনেছি সমস্ত দ্বারকাবাসী অত্যন্ত আনন্দের সাথে এবং ভক্তি সহকারে আপনার জন্মাষ্টমী উৎসব উদযাপন করেছেন এবং এটা শুনে আমি অত্যন্ত খুশি হলাম। তাই আমার মনে কৌতূহলের সৃষ্টি হলো, আমি এই বিষয়টা জানতে চাই, প্রভু কৃপা করে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ ওনাকে সব বলল। কৃষ্ণ যখন নন্দগ্রাম থেকে মথুরায় গেলেন কংসকে বধ করার জন্য, তিনি প্রথমে মল্লযুদ্ধে চারুমুষ্টিকা আদি সবাইকে বধ করলেন এবং পরে কংসকে বধ করলেন। তো এরপরে সমস্ত ব্রজবাসীরা কৃষ্ণের কাছে এসে উল্লাস করতেছে, হে কৃষ্ণ, তুমি কংসকে মেরেছ, আমাদের দেশ আজ স্বাধীন হয়েছে, আমরা এখন স্বাধীন, আমরা অত্যন্ত আনন্দিত, হে কৃষ্ণ তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সমস্ত ব্রজবাসীরা কৃষ্ণের জয় দিয়ে আনন্দে মেতে উঠেছে। তখন কৃষ্ণ সবাইকে নিয়ে কংসের কারাগারে গেল এবং দেবকী বসুদেবকে মুক্ত করলেন এবং দেবকী বসুদেব কৃষ্ণকে আনন্দে জড়িয়ে ধরলেন এবং তাকে বললেন, হে পুত্র, তুমি আমাদের পুত্র, আজ কংসকে তুমি মেরেছ, আমাদেরকে মুক্ত করলে, আমরা অত্যন্ত আনন্দিত। হে পুত্র, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের উদ্ধারের জন্য এই যদুবংশে আবির্ভূত হয়েছ। তো এইভাবে তারা কৃষ্ণের অনেক প্রশংসা করলেন। উপস্থিত সবাই কৃষ্ণের কখন জন্ম হয়েছিল তারা তো কেউ জানে না, এবং কৃষ্ণ যে দেবকী বসুদেবের সন্তান তাও তারা জানে না। কৃষ্ণ এখানে আসছেন, কংসকে বধ করলেন, তখন সবাই জানতে পারলেন কৃষ্ণ বলরাম হোসেন দেবকী বসুদেবের পুত্র। তখন তারা কৌতূহলবশত কৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে তার জন্ম কখন এবং কিভাবে হয়েছে, সেটা তারা সবাই জানতে চেয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, সিংহরাশি গতে সূর্যে গগনে জলদাগমে মাসি ভাদ্রপদে অষ্টম্যাং কৃষ্ণপক্ষে অর্ধরাত্রকে শশাঙ্কে বৃষ রাশিস্তে প্রাজাপত্যর্ক্ষ সংযুতে বসুদেবেন দেবৈক্যাম অহম জাত জনাহ স্বয়ং। এটা ভবিষ্যৎ পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে এবং এই শ্লোক থেকে আমরা জানতে পারি যে জগতের লোক কিভাবে জন্মাষ্টমী সম্বন্ধে প্রথম জানতে পারে এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কিভাবে হয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ একদম ব্রতের সঠিক সময়টা বলে দিচ্ছেন, কিভাবে আপনি ব্রতের সঠিক সময় নির্ণয় করবেন সেটা এই শ্লোকের মাধ্যমে আমরা জানতে পারি। কৃষ্ণ বললেন, সিংহরাশি গতে সূর্যে, যখন সূর্য সিংহ রাশিতে অবস্থান করছিলেন, গগনে জলধাগমে, এবং সম্পূর্ণ আকাশ ছিল মেঘাচ্ছন্ন এবং অত্যন্ত ভারী বৃষ্টি হচ্ছিলেন। মাসি ভাদ্রপদে অষ্টম্যাম, এবং ওই দিনটা ছিল ভাদ্র মাসের অষ্টমী তিথি, কৃষ্ণপক্ষে অর্ধরাত্রকে, এবং কৃষ্ণপক্ষ ছিল ভাদ্র মাসের এবং মধ্যরাতেই কৃষ্ণের জন্ম হয়, অর্থাৎ তিনি আবির্ভূত হন। শশাঙ্কে বৃষ রাশিতে, শশাঙ্ক মানে হচ্ছেন চন্দ্র, চন্দ্র অবস্থান করছিলেন বৃষ রাশিতে প্রজাপত্যার্ক্ষ সংযুক্তে, এবং চন্দ্র ছিল রোহিণী নক্ষত্র সংযুক্ত। প্রজাপতি হচ্ছেন ব্রহ্মার নাম এবং ব্রহ্মা হচ্ছেন রোহিণী নক্ষত্রের স্বামী। তাই এখানে বলতেছেন প্রজাপত্যার্ক্ষ মানে রোহিণী নক্ষত্র সংযুক্ত ছিলেন চন্দ্র। বসুদেবেন দেবৈক্যাম অহম জাত জনাহ স্বয়ং, যা আমি বসুদেব এবং দেবকী থেকে নিজের ইচ্ছায় প্রকট হয়েছি। এখানেও তিনি ঘোষণা করেছেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। কেননা তিনি বলতেছেন তিনি নিজের ইচ্ছায় প্রকটিত হয়েছেন। কোনো মনুষ্য নিজের ইচ্ছায় প্রকটিত হতে পারে না। মনুষ্য যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তার কর্মফল অনুযায়ী যমরাজ তাকে বাধ্য করে তার কর্ম অনুসারে জন্ম লাভ করতে, কিন্তু ভগবান হচ্ছেন স্বয়ং, তিনি সমস্ত কর্মফলের ঊর্ধ্বে, তাকে কেউ ফোর্স করতে পারে না। ভক্তদেরকে আনন্দ দান করার জন্য এবং দুষ্টকে সংহার করার জন্য তিনি আপন ইচ্ছায় প্রকটিত হন, সেটা এখানে বলতেছেন অহম জাত জনাহ স্বয়ং। তাই এই শ্লোক থেকে আমরা জন্মাষ্টমী ব্রতের সঠিক সময়টা পাই এবং অন্যান্য পুরাণে লেখা আছে জন্মাষ্টমী ব্রত সম্বন্ধে বিস্তারিত আলোচনা। যেমন আপনি সপ্তমী অষ্টমীতে ব্রত করতে পারবেন না, আপনি অষ্টমী এবং নবমীতে ব্রত করতে পারবেন। এই শ্লোকের দ্বারা ব্রতের সঠিক সময়টা আমরা পেতে পারি। আপনি যদি একটু ভালো করে এই শ্লোকটা বুঝেন, আপনি সারা জীবন নিজেই ব্রতের সময় নির্ধারণ করতে পারবেন। সেটা কিভাবে?
যেমন আপনি ব্রতের হিসাবটা করবেন আজকে সূর্য উদয় থেকে কাল সূর্য উদয় পর্যন্ত, ব্রহ্ম মুহূর্ত থেকে। অ্যাকচুয়ালি ব্রহ্ম মুহূর্ত কি রকম, যে সূর্য যখন উদয় হয় সেটা তিন ধাপে। একটা হচ্ছে সূর্য উদয়ের আভাস এবং সূর্য উদয় এবং পূর্ণ সূর্য উদয়। যখন সূর্য উদয় হয় ওই সময়টা তো আমরা লাল সূর্যকে নিজের চোখে দেখি, কিন্তু তারও এক দেড় ঘন্টা আগে অন্ধকার দূরীভূত হয়, সেটাকে বলা হয় সূর্য উদয়ের আভাস। সেটা হচ্ছে আপনি যেখানে থাকেন তার থেকে অন্ততপক্ষে পাঁচ হাজার ছয় হাজার কিলোমিটার পূর্ব দিকে যেই দেশ অবস্থান করতেছে ওখানে তখন সূর্য উদয় হয়েছে। এইখানে সূর্য উদয় হতে আরো এক দেড় ঘন্টা সময় লাগবে। তো ওখানে সূর্য উদয় হওয়ার সে আলোটা এইখানে আকাশে পড়ার কারণে এইখানে অন্ধকার আস্তে আস্তে দূরীভূত হয়ে যাচ্ছে। তাই তাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম হচ্ছেন প্রকাশ, তাই প্রকাশ আকাশে পড়ার সাথে সাথে অন্ধকার দূরীভূত হয়ে যাচ্ছে, ওই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলে। সেটা সূর্য উদয়ের প্রায় এক দেড় ঘন্টা আগে থেকেই আমরা অনুভব করতে পারি যে সূর্য উদয় হবে, দিন হচ্ছে। তো সেই সময় থেকে শুরু করে পরের দিন সূর্য অস্ত পর্যন্ত সপ্তমী থাকলে সেই ব্রত হবে না, ওই সময় অষ্টমী থাকতে হবে। হয়তো অষ্টমী আরো অনেক আগে শুরু হয়ে গেছে, তার সমস্যা নাই। আপনার ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ যখন একটু একটু প্রকাশ হচ্ছে ওই সময় আপনি দেখবেন অষ্টমী আছে কিনা। ওই সময় যদি অষ্টমী থাকে, ধরেন অষ্টমীটা দিনের দুপুর পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত ছিল, এরপরে নবমী এসে গেছে, তাতে কোনো সমস্যা নাই, ওই দিনটাই দেখতে হবে। এবং পুরা আজকের সূর্য উদয় থেকে কালকে সূর্য উদয় পর্যন্ত আপনি দেখতে হবে, ওখানে হয় অষ্টমী পুরা থাকতে হবে ব্রহ্ম মুহূর্ত থেকে পরের দিন পর্যন্ত, না হয় অষ্টমী আর নবমী থাকতে হবে। কিন্তু সপ্তমী আর অষ্টমী থাকলে হবে না উপবাস, সেটা নিষেধ আছে। অষ্টমী এবং নবমী এই যে চব্বিশ ঘন্টার যে হিসাবে সূর্য উদয় থেকে সূর্য উদয়, কেন অষ্টমী আর নবমী, এবং এর মধ্যে রোহিণী নক্ষত্র কখন হচ্ছে সেটা দিনেও হতে পারে, সন্ধ্যায় হতে পারে, মধ্যরাত্রিতেও হতে পারে, শেষ রাত্রেও হতে পারে। এবং সেটাই চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় রোহিণী নক্ষত্র আবির্ভূত হতে পারে। এবং যখনই রোহিণী নক্ষত্র আবির্ভূত হবে সেই সময়টাকে বলে জয়ন্তী। এবং এই জয়ন্তী সম্বন্ধে শাস্ত্রে বর্ণিত আছে, রোহিণী স যদা কৃষ্ণ পক্ষে অষ্টম্যাং দ্বিজোত্তম জয়ন্তী নাম সা প্রোক্তা সর্বপাপ হরা তিথি। অর্থাৎ ভাদ্র মাসের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র আবির্ভূত হবে ওই রোহিণী নক্ষত্রের অবস্থান কালকে জয়ন্তী বলা হয়। সেই সময় যদি আপনি কৃষ্ণের অভিষেক, পূজা যা কিছু করেন সেটা হাজার গুণ ফল পাওয়া যায়। কিন্তু অনেক সময় দেখা যায় রোহিণী নক্ষত্র শেষ রাতে আবির্ভূত হয়েছেন, তাহলে হয় আপনি ওই সময় করতে পারেন, না হয় আপনি মধ্যরাতে নিশীথ পূজা বারোটার পর থেকে একটার ভিতর আপনি অভিষেক করতে পারেন। সেটাও আবার পুরাণে বলা হয়েছে। বলছে যদি রোহিণী নক্ষত্র একদম শেষ রাতে আবির্ভূত হয়, তবুও ভক্ত লোক মধ্যরাতেই ভগবান শ্রীকৃষ্ণের উৎসব অনুষ্ঠান করতে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। তো কংসের কারাগারের সামনে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজবাসী ও দেবকী বসুদেবকে কখন তিনি জন্মগ্রহণ করেছেন এবং কখন তার উৎসবটা উদযাপন করবে, তার তিথি এবং নক্ষত্রের লক্ষণ তিনি ওখানেই বলে দিয়েছেন। তো পরবর্তীতে সেটা যুধিষ্ঠির মহারাজকে তিনি আরো বিস্তারিতভাবে বলেছেন যে কিভাবে এই উৎসবটা আয়োজন করবে এবং কি কি নিয়ম কানুন। তো যুধিষ্ঠির মহারাজ যেহেতু সম্রাট ছিলেন, তখন তিনি তার সমস্ত রাজ্যে এবং পুরা বিশ্ব জুড়ে এই উৎসবটা আন্তর্জাতিক উৎসব হিসেবে ঘোষণা করেছিলেন। তখন থেকে এই উৎসব সমস্ত বিশ্বে প্রসারিত হলো। পারণার ব্যাপারে আমাদেরকে দুইটা জিনিস দেখতে হবে, একটা হচ্ছে রোহিণী নক্ষত্র আর একটা হচ্ছে অষ্টমী তিথি। যদি রোহিণী নক্ষত্র অষ্টমী তিথি দুটোটা একই সাথে শেষ হয়ে যায়, তাহলে এই দুটোটা তিথি সমাপ্ত হওয়ার পরে আপনি পারণা করতে পারেন। আর যদি দেখা যাচ্ছে অষ্টমী তিথি সমাপ্ত হয়ে গেছে, রোহিণী নক্ষত্র সমাপ্ত হওয়া আরো দশ ঘন্টাও লাগতে পারে বা বারো ঘন্টা সময় আছে, তাহলে আপনি সূর্য উদয়ের পরে আপনি পারণা করতে পারেন, সেটাও লেখা আছে। কিন্তু কখনো অষ্টমী তিথি বর্তমান থাকা অবস্থায় পারণা করা যাবে না, যাবে না, যাবে না, এটা কিন্তু মনে রাখবেন। অষ্টমী তিথি সমাপ্ত হলেই পারণা করা যাবে। অষ্টমী তিথি থাকা অবস্থায় পারণা করা সম্পূর্ণভাবে নিষেধ আছে, তাহলে আপনার আট গুণা ফল চলে যাবে একদম। আর রোহিণী নক্ষত্র থাকা অবস্থায় পারণা করলে চার গুণা ফল চলে যায়। তবুও আচার্যরা এবং শাস্ত্রে লেখা আছে, মানুষের পারিপার্শ্বিক অবস্থা বিচার করে তারা বলছেন অনেক সময় রোহিণী নক্ষত্র থাকা অবস্থায়ও অষ্টমী তিথি সমাপ্ত হওয়ার পরে পারণা করা যাবে। তাই দেখা যায় আপনি গতকাল সূর্য উদয় থেকে ব্রত শুরু করছেন, আজকে সূর্য উদয় হওয়ার সময় অষ্টমী তিথি সমাপ্ত হয়েছে কিন্তু রোহিণী নক্ষত্র এখনো রয়ে গেছে, তাহলে আপনি সূর্য উদয়ের পরে আপনি পারণা করতে পারেন, কিন্তু দেখতে হবে অষ্টমী তিথি সমাপ্ত হয়েছে কিনা। যদি অষ্টমী তিথি দেখা যাচ্ছে আরো রয়ে গেছে, তাহলে যখন অষ্টমী তিথি সমাপ্ত হবে তখনই আপনি পারণাটা করতে পারবেন, এটা মনে রাখবেন। তো এই জন্য শাস্ত্রের সপ্তমী আর সপ্তমী বিদ্যা অষ্টমীতে উপবাস করতে মানা করে দিয়েছে। তাই আপনি অষ্টমী আর নবমী সংযুক্ত দিনেই আপনি ব্রত করতে পারেন, কেননা অনেক সময় রোহিণী নক্ষত্র অষ্টমীর শেষের দিকে প্রকাশ পায় এবং সেটা নবমী দিন পর্যন্ত বর্তমান থাকে। তাই আপনি অষ্টমী তিথি সমাপ্ত হলেই আপনি পারণা করতে পারবেন, রোহিণী নক্ষত্র থাকলেও তাতে কোনো অসুবিধা নেই। Hare Krishna.